কেন টিয়ারসেল মারা হলো? আমরা এখানে সাংবাদিকরা আছি, কেন টিয়ারসেল মারা হলো? আর এখানে কোনো তো গ্যাঞ্জাম পেশাতে হয় নাই। আমরা যে এখানে সাংবাদিকরা আছি, আপনারা কেন টিয়ারসেল মারা হলো একটু বলবেন কি? আমরা যারা আন্দোলনকারী, আমাদের উপরে কেন টিয়ারসেল মারা হলো? না ভাই, আমরা আমাদের উপরে আপনারা কেন টিয়ারসেল মারেন? এগুলো কেন? আপনাদের শান্তিপূর্ণ শান্তিপূর্ণ একটা ইয়ে ছিল তাদের, আপনারা কেন টিয়ারসেল গ্রেনেড বোমা কেন মারলেন? কেন এইভাবে অতর্কিতভাবে হামলা?
শিক্ষার্থীদের উপর তো আপনারাই হামলা করলেন।
আপনারা একটা বক্তব্য দেন, আপনারা কেন এই ধরনের
এই ধরনের, এটা কি ধরনের সিকিউরিটি? এটা কি ধরনের সিকিউরিটি? এটা কোন ধরনের সিকিউরিটি আমাদেরকে বলেন, আপনারা বলেন এটা
এটা কি আপনারা সিকিউরিটি দিচ্ছেন? এগুলো কি আপনারা সিকিউরিটি দিচ্ছেন?
বলেন এটা কোন ধরনের সিকিউরিটি?
গুলি কেন করলেন এটা আমাদেরকে বলেন, ক্লিয়ার করে বলেন। আপনারা গুলি কেন করলেন, টিয়ারসেল কেন মারলেন, গ্রেনেড বোমা কেন মারলেন, এগুলো একটু বলেন আমাদেরকে, আমরা শুনি আপনাদের কথা।
আরে বলেন বলেন
এখানে তো গুলি করার মতন কোনো ব্যবস্থা ও দেখি নাই, কেন আপনারা গুলি করলেন?
গুলি করলেন কেন? সাংবাদিকদের আপনারা গুলি করলেন কেন?
এবং এখানে সাংবাদিক আছে, এখানে এখানে স্যারকে বলেন আমাদেরকে জানাতে কেন গুলি করা হলো, গুলি করা কেন হলো এটা বলতে বলেন, এটা বলতে বলেন। আপনারা একজন বিনিময় দেন, কেন গুলি করলেন এটা বলেন আপনারা, আপনারা বলেন গুলিটা কেন করলেন, এটা কেন শান্তিপূর্ণ। ভাই আপনারা একটু বলেন
It should be finished.
না, আপনারা একটু বলেন গুলিটা কেন করলেন, এটা একটু বলেন আপনারা, এটা বলেন।
গুলি আপনারা সাউন্ড
আপনারা সামনে কেন দিয়েছেন বলেন, এটা শান্তিপূর্ণ।
সেটা বলেন। গুলি গুলি কেন করলেন আপনারা? আপনারা আপনারা সাংবাদিক দেখেন নাই?
আপনারা এখানে সাংবাদিক আছে, সেখানে আপনারা গুলি করেন, আপনারা তার সাথে আমাদেরকে গুলি করেন কেন?
এটা বলতে হবে আপনাকে।
আপনারা দেখছি এর আগে সাংবাদিকের উপর আক্রমণ করতেন কেন?
আমরা দায়িত্ব
আমরা আপনারা যেমন দায়িত্ব পালন করতে পারছেন, আমরা দায়িত্ব পালন করতে
না না না, আপনারা ক্ষমা চাইতে হবে।
না না না, আপনারা যেমন দায়িত্ব, আপনারা যেমন দায়িত্ব পালন করতেন, আমরা দায়িত্ব পালন করতাম, কেন আপনারা গুলি করলেন কেন?
আমরা কি আপনাদের শত্রু? আমরা কি আপনাদের শত্রু? আমরা
আমাদেরকে আপনি বলেন।
এখানে তো শান্তিপূর্ণভাবে তারা মিছিল নিয়ে যাচ্ছে, গুলিটা কেন?
আমারও ভাই,
আমাদের এটা তো বোঝা যায়। আপনারা কিছু বলবেন না, বোমা থাকবেন কেন? কিছু বলবেন না?
প্রোটেকশন কাকে বলে আমাদেরকে একটু বুঝায় দেন।
ভাই উত্তর দেন,
বুঝায় দেন।
ভাই উত্তর দেন, ভাই উত্তর দেন, কেন গুলি করলেন? উত্তর দেন ভাই।
পালাচ্ছে, ওরা পালাচ্ছে কেন?
না আমাদেরকে আবার টিয়ারসেল মারবেন না। এই
কর্মকর্তা যে উনি প্রোটেকশনের অর্থ জানেন।
আপনারা দেখছেন এখানে সাংবাদিকের উপরে গুলি বর্ষণ করছেন। এরা কেন গুলি করলো আমরা সেই জবাব চাইতেছিলাম, কিন্তু তারা আসলে আমাদেরকে কোনো জবাব দিচ্ছে না, দিচ্ছেন না। এটা আমাদেরকে জবাব দেন আপনারা।
ওনাদের দায়িত্ব, আমাদের কি কোনো দায়িত্ব নাই?
ভাই সাংবাদিকদের পালাইছেন, সাংবাদিকদের গুলি করতে পারেন, তাদেরকে জবাব দেন কি জন্য গুলি করলেন। ভাই আপনার অবস্থা থেকে আপনি অবস্থান ক্লিয়ার করেন। ভাই আপনার অবস্থা থেকে আপনি অবস্থান ক্লিয়ার করেন।
আরে ভাই ভাই
আপনারা আমাদেরকে কেন মারলেন? আপনি জবাব দেন, জবাব দেন। গুলি করার সময় তো আপনাদের জবাব দেওয়া দরকার।
আমরা কি আপনাদের শত্রু ভাই? আমরা আপনাদের শত্রু না।
আপনারা গুলি করছেন কেন আপনারা এটা বলেন, আপনারা জবাব দেন।
বলতে দেন, তাহলে কে বলে লাগে তাকে বলতে দেন।
তাহলে গুলিগুলোকে কোত্থেকে আসছে?
কেন বলেন এটা?
এই গুলিগুলো কোত্থেকে আসছে? এই গুলিগুলো আসছে কোত্থেকে এটা বলেন।
সেটা বলেন।
এই গুলিগুলো কোত্থেকে আসছে বলেন।
এক জায়গায় এক জায়গায় দাঁড়ান, আপনি কথা বলেন।
গণমাধ্যম কর্মীরা তার পিছু পিছু, কিন্তু কোনো সদুত্তর দিচ্ছেন না এই পুলিশ কর্মকর্তা।
দর্শক, আপনারা দেখছেন পুলিশ অতর্কিতভাবে সাংবাদিকের উপরে হামলা করছেন এবং সাধারণ শিক্ষার্থীদের উপরে যারা মিছিল নিয়ে যাচ্ছিলেন সেই মিছিলের উপরে অতর্কিতভাবে কোনো উস্কানি ছাড়াই তারা পুলিশ তাদের উপর গ্রেনেড বোমা মারছেন এবং হামলা করছেন এবং গুলি করছেন এবং টিয়ার সেল মারছেন। গ্যাস সহ।
আমরা এসেছি আমাদের কাজ করতে, কিন্তু ওনারা আমাদের উপরে বিনা উস্কানিতে গুলি মারছে, এটার জবাব দিতে হবে। উইদিন আওয়ার উইদিন আওয়ার জবাব দিতে হবে, না হলে আমরা পুরো সাংবাদিক সমাজ পুলিশকে বয়কট করব। আমরা আমাদেরকে যদি এক ঘন্টার মধ্যে যথোপযুক্ত কারণ না জানান, আমরা সাংবাদিকদের পুলিশের সব রকমের কর্মসূচি আমরা বর্জন করব। আমরা এই কোটা আন্দোলনের যৌক্তিক আন্দোলনের ইস্যুগুলি আমরা তুলতে এসেছি। আমরা পুলিশের কোনো কাজে বাধা দিতে আসি নাই, আমরা আমাদের দায়িত্ব পালন করতে এসেছি এবং কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হওয়ার পর আমরা তাদেরকে ফলো করতেছিলাম। পুলিশ বিনা উস্কানিতে আমাদের উপর গুলি ছুটছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে খুব দুর্ব্যবহার। এই জন্য পুলিশকে সরি বলতে হবে। আমরা স্পষ্ট না করে আমরা এক ঘন্টা পরে কর্মসূচি দিয়ে পুলিশকে বর্জন করব। ধৈর্য ধারণ করার জন্য আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। আমরা কোনো উস্কানিতে পা দিব না, আমরা কোন রকম উস্কানিতে পা দিব না, আমরা কারো পক্ষে রই। আমরা গণমাধ্যম কর্মীদের উপরে এখানে আক্রমণ করা হয়েছে, নির্লজ্জভাবে আক্রমণ করা হয়েছে। পুলিশকে জবাব দিতেই হবে। আমরা কি অপরাধ করেছি এইটা আমাদেরকে জানাতে হবে। পুলিশকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, তাহলে আমরা কর্মসূচিটাকে পুলিশের সব ধরনের কর্মসূচিকে আমরা বর্জন করব। আমরা ওনাদেরকে কয়েকবার বলেছি, আমরা এখানে অবস্থান করেন, আমরা এখানে অবস্থান করেন।
এই মুহূর্তে দেখছিলেন আমাদের জার্নালিস্টের উপর গুলি করছে, এটাই আমরা দেখানোর চেষ্টা করছি।